কোরবানির মাংস বাসা প্রথম রান্না করলাম কিসের জন্য রে আপনাদের শেয়ার করবো। আসসালামু আলাইকুম। এই যে প্রতি মতন আরেকটা ব্লগ। তো এদিকে আমি সব সবজি টবজি কেটে নিলাম, করলা ভাজি করবো। তো করলাগুলো সুন্দর করে পরিষ্কার করে কাইটা ধুইয়া পরিষ্কার করে নিছি। তো এখন বসাই দিলাম শুকনো মরিচ দিয়ে পেঁয়াজ দিয়া। তো সুন্দর করে লাড়াচাড়া দিতেছিলাম। তো লাড়াচাড়া দেওয়ার পরে এরকম করে লাড়াচাড়ার উপরে রাখতেছিলাম, দেখেন। তো এতে করলা ভাজিটা করলাম এরকম সমান সমান পেঁয়াজ মরিচ তেল দিয়ে ভাজি করলে কম ভালোই লাগে। আর আমি করলা ভাজি কম করলে দিতে হয় না, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো এদিকে কোরবানির মাংস আমি রান্না করলাম, কারণ হলো আমার জামাই তো গ্রামে বাড়িতে গেছিলো, তো ছিল না। তো ওই দিন আমি বিরিয়ানি রান্না করছিলাম বাসার মাংস দিয়েই, আর আমার বোনে রান্না করে পাঠাইছিল, বড় বোনে। তো এগুলোই খাইছি, তার রান্না হয় নাই। তো এই যে আজকে রান্না করতেছি, তো এই জন্য বললাম কোরবানি মাংস বাসায় প্রথম রান্না করলাম। তো মাংস করলাম, বড় বোনে দিছে, মেজো বোনে দিছে, শ্বশুর বাড়ি থেকে দিছে, বাপের বাড়ি থেকে দিছে আমার মাংস। আমি হয়তো বাসা কোরবানি দিই না, মানে সবাই পাঠাই দেয়। তো আমি মাংসটা এই যে বসাই দিতেছিলাম, মাঝখানে ভাজিটা লাড়া দিলাম। তো পেঁয়াজ মরিচ সব কাইটা কুইটা নিছি, আর এদিকে মাখাই জায়গায় বসাই দিলাম, তেল দিয়ে দিতেছিলাম। একটা আমার করলা ভাজি এরকম হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে এই যে মাংসটা বসাই দিলাম। তো বাসায় কোরবানি মাংস প্রথম রান্না হইলো এই বছরের। মানে বাসায় রান্না খাইছি কিন্তু রান্না করি নাই, বড় বোনে রান্না করে পাঠাইছিল, ওইগুলোই খাইছি। আর বাসায় বিরিয়ানি রান্না করছিলাম আগের মাংস দিয়ে কোরবানির দিন, এটা তো আপনারা দেখছেন এই ভিডিওতে। আর বড় বোনে খিচুড়ি আর গরুর মাংস পাঠাইছিল অনেকগুলা, তো এই দুই একদিন খাওয়া পড়ছে, তার রান্না হয় না। তো মাংসটা যে কষানোর পরে আমি পানি দিয়ে দিলাম, সুন্দর করে কষাই নিছি। আর কোরবানির মাংস রান্না করে কালারটা অন্যরকম আসছে, তাজা তাজা তরতাজা, যেহেতু ফ্রিজে ছিল 2-3 দিন। তো যাই হোক, এদিকে মাংসটা আমি আবার একটু লাড়াচাড়া দিয়ে দিতেছিলাম। মাংসটা এখন প্রায় হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আর এরকম হাড্ডি গোস্ত মাংস করলাম ভালোই লাগে, অনেক মজা হয়। আর এদিকে আমার ছেলে আবার নামাজ পড়তে যেতেছে, তাড়াহুড়ো হয়ে গেছে, নামাজ পড়তে যায় আর আব্বুর সাথে দেরি হয়ে গেছে, জন্য দুই বাপ পুতে তাড়াহুড়া করে দৌড়াদৌড়ি করে যাইতেছিল। আর আমার ছেলে তো যাওয়ার সময় অনেক দুষ্টামি করে, আর আব্বু যাইতেছে কারণ দুষ্টামি করে আমার টাটা দেয়, বাই বাই বলে। এই যে দেখেন নামাজ পড়ে আইসা পড়ছে। আর নামাজ পড়ে আসার পরে কি কত কিছু নিয়ে আসে, আবি যাবি চকলেট টকলেট পকেট থেকে বাইরে করতেছে। তো এদিকে নামাজ টামাজ পড়ে আমরা খাওয়া দাওয়া করলাম। আর এদিকে স্যারে আবার আব্বুর সাথে ঘুরতে যাবে বলতেছে, এই জন্য সুন্দর জামা গেঞ্জি শার্ট পরছে, আবার জুতা উল্টা পরছে, উল্টা জুতা পরে আবার পাকনামি করে। তো বিকালবেলার আব্বুর সাথে একটু ঘুরতে যাইতেছে আজকে, যেহেতু বাসায় একা একা থাকা নেই, জুতা পরেই যাবে। বলছিলাম নর্মাল জুতা না, এই জুতাই পরবো, মানে যখন যেটা বলে ওইটাই। ও নিজে নিজে জুতা বের করছে, নিজে নিজে পরতেছে, দেখেন।
কাকাই পড়তেছে। তো ঘুরে ঘুরে ঘুরতে গেছে ছেলে, আর ঘোরা শেষে আসার পর রেস্ট নিয়ে পড়তে বসলো। তো পড়ালেখা করতেছে অনেক সুন্দর করে। তো মাহাদি হাসান পড়ালেখা করতেছে, অনেক সুন্দর করে দুষ্টামি করতেছে আর পড়তেছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্টস করবেন, সবাই একটু ভালোবাসা দিবেন আর শেয়ার করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমার সেম নাম Moushumi Kitchen Vlogs, এটাও সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। মাহাদি হাসান পড়ার শেষে আমার আবার একটু ক্ষুধা লাগলো, তো আমি ওখানে একটু খাবো। তো এদিকে বুট বোনা করছিলাম, তো বুট দিয়া আর মুড়ি দিয়া আইলে জেলে খাইতেছিলাম। তো এই খাবারটা আমার কাছে অনেক ভালো লাগে, মানে দু একদিন পর পর না খেলে আমার ভালো লাগে না, বাসায় বুট রাখি। তো ভিডিওটা কেমন হয়েছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি খাই, আল্লাহ হাফেজ।